আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সাথে আমার ছুটির দিনের একটা ছোট্ট ভ্লগ শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ছুটির দিনে আমাদের সবারই চেষ্টা থাকে যে একটু স্পেশাল কিছু করি, সেটা ব্রেকফাস্ট হোক, লাঞ্চ হোক বা ডিনার। আমিও সেম। তো আজকে আমি মেনু ডিসাইড করেছি লুচি আর চিকেন কোরমা। রান্না করতে করতে আপনাদের সাথে একটু কথা বলি। আজকে তো আমার 5 নাম্বার ভ্লগ। তো আমার একদম প্রথম যে ভ্লগটা ছিল ওটা আমি ভয়েস দিয়েছিলাম, আর পরের 3টা ছিল silent ভ্লগ। অ্যাকচুয়ালি আমি তো নিউবি, এক্সপেরিমেন্ট করছি। তো আমার এই আনারি ভ্লগ যাদের কাছেই পৌঁছায়, যে কজনের কাছেই পৌঁছায়, আপনারা কাইন্ডলি কি আমাকে একটু জানাবেন যে আমি কোনটা নিয়ে আগাবো, আপনারা কোনটা পছন্দ করেন, silent ভ্লগ করব নাকি voiceover দিব? কমেন্টের অপেক্ষায় থাকলাম। প্লিজ সবাই একটু ফিডব্যাক দিবেন কিন্তু। তো রান্না বান্না চলছে, ওয়াশিং মেশিনে অলরেডি এক লোড কাপড় দিয়েছি। ছুটির দিন আসলে অনেক কাজ থাকে। নাস্তা শেষ করে হয়তো বা একটু বাইরে যাব, যদি যাওয়া হয় তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আনএক্সপেক্টেড লোডশেডিং, পুরা সিটি বিদ্যুৎ বিচ্ছিন্ন, ভালো লাগছে না আসলে। যাই হোক, আপনারা তো দেখেছেন শপিংয়ে গিয়েছিলাম, তো এসে এত টায়ার্ড হয়ে গিয়েছি আর ফোন হাতে নিইনি। তো সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে, চা বসালাম, গাছগুলাতে একটু পানি দিলাম।
ফাইনালি অলমোস্ট 3-4 ঘন্টা, হ্যাঁ 3-4 ঘন্টা পরে ইলেকট্রিসিটি আসলো। আমার রান্নাও করতে হবে, তো যেহেতু কিচেনে কাজই করব, ভাবলাম আজকে যে শপিং করলাম কিচেনের টুকিটাকি এগুলা দিয়েই করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। এই স্ক্রাবারটা বেশ কিউট লাগলো, তাই নিয়ে আসলাম। এখন ইউজ করে দেখি কেমন হয়। তো আজকে সিম্পল মেনু, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। রান্নাও প্রায় শেষ, এখন রান্নাঘরে টুকটাক ক্লিনিং করব, কিছু বাসন কোসন বের হয়েছে এগুলো ধুবো, তারপরে খেতে চলে যাব। এই যে আমার সিম্পল বাট খুব মজার ডিনার, নাগামরিচ থাকলে মজাই লাগে। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন।